হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ছেলে মেয়ে চলে গেছে স্কুলে, আমরা একটু পরে বেরোবো। দেবাঙ্কিতা না হলে আবার বারোটার সময় স্কুল থেকে বাড়ি আসবে, সাড়ে বারোটা। তো তার আগে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। চলো পরে আবার আসছি। তো স্নান করে আসলাম। আমার ঘরে না মোবাইল রাখার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, স্ট্যান্ডটা নেই, বুঝেছো? তা কোথায় রেখেছি জানো? দাঁড়াও দেখাচ্ছি। স্বপনদা চলে এসেছে গাড়ি নিয়ে, তাড়াতাড়ি করে বেরোতে হবে। দেখাচ্ছি আমি তোমাদেরকে কোথায় রেখে ক্যামেরা দেখাচ্ছি আমাকে, দাঁড়াও ঠিক আছে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, তোমরা এখন এর মধ্যে ছিলে, এর মধ্যে ছিলে তোমরা, এই যে। তো যাই হোক, এখানে থাক, আমি চিরুনি টিরুনি করে নিই, ঝটাপট বেরোতে হবে, কারণ দেবাঙ্কিতা আবার বারোটা পনেরো স্কুল ছুটি, তার মধ্যে আবার রানাঘাট পৌঁছাতে হবে আমাদের গাড়ি। আর একটা জিনিস, কালকে কালকে শ্যাম্পু করেছিলাম পুজো বলে, এবার চুল ভিজা ছিল, তাই মানে চিরুনি না করে খালি এইখানটা শীতেটা করে সিঁদুর পরে চলে গেছিলাম, পুরো চুলটা আঁচড়ানো হয়নি। এবার রাত্রে শোয়ার সময় আমি বলছি কী হলো, চুলগুলো এরকম জট জট লাগছে কেন? তারপর মনে পড়লো, ও ভগবান, আমি তো আজ চিরুনিই করিনি, মানে ফুল চুল আঁচড়াইনি, মনেই নেই আমার। খোপা করা ছিল, এই একটু খুলেছে খুলেছি ইয়ে করেছি, এই করতে করতে চুল শুকিয়ে গেছে, কিন্তু চিরুনি করা আর হয়নি। দেখো এখন অবস্থা কাহিল আমার, এখন অবস্থা কাহিল। এখন তাড়াহুড়ো করে বেরোতে হবে, চুলের অবস্থা তো এই, কিছু করার নেই, যেটুকু পারবো সেটুকু করব, আবার পরে রানাঘাটে গিয়ে দেখা যাবে যা হয় হবে। এই তো বলো আর কি, মা হয়ে গেলে তখন আর কোনো কিছুর যত্ন নেওয়াও হয় না, কিছুই না। ছেলে মেয়ের পিছনে ছুটতে ছুটতে সময় চলে যায়। এই বাড়িতে আসলে না অনেক কিছু তোমাদের দেখানোর থাকে, অনেক কাজকর্ম দেখানোর থাকে, ব্লগটা এমনি এমনিই বড় হয়ে যায়, কিন্তু রানাঘাটে গেলে আবার সমস্যা হয়, কি দেখাবো ওই দুটো রুমের ভিতরে বলো, তখন ব্লগগুলো ছোট ছোট হয়ে যায়। কিন্তু এই বাড়ি আসলে ব্লগগুলো অনেক বড় হয়ে যায়, আমাকে কেটে কেটে এডিট করে করে বাদ দিতে হয়, আবার অনেক কিছু, অনেক তাড়াহুড়ো স্পিড দিতে হয়, এই হয়। কিন্তু রানাঘাটে গেলে আমি আর মানে ভিডিও খুঁজে পাই না, সময় অনেক থেকে যায়, এটাই হয়। তো চলো চুলগুলো কোনো মতে হলো ছাড়ানো, চুলের যা অবস্থা। তো যাই হোক, এই তো হয়ে গেল চিরুনি করা। এবার সিঁদুরটা পরে আসি, সিঁদুর আনতে ভুলে গেছি, শাশুড়ি মার ঘরের থেকে পরে আসি।
চলো পরে আসছি, রেডি হয়ে একবারে আসবো, আর কোনো সময় নেই। তো চলো গুছানো কমপ্লিট। এই যে এই যে কি সুন্দর গুছিয়ে রেখে গেছি দেখো।
এরমই থাকে।
হ্যাঁ তুমি যেই আসবা সেই মশারি এরকম মানে এই এই ফার্স্ট, অনেক দিন পরে এইবার এসে এইবার এসে ফার্স্ট এরকম দেখো।
আচ্ছা, তুমি কি এসে দেখেছিলে এরকম ছিল না? মুখ দেখা যাচ্ছে। হুম,
এ মা।
দেখা যাচ্ছে।
তো চলো এই যে যাচ্ছে বড়মশাই যাচ্ছে। আজকে কতদিন থাকবা?
দুই তিন দিন
কালকে রক্ত নিতে হবে ছেলের, মনে করে ওই দাদাকে বলতে হবে, দাদা না কাকা যাই হোক। তো চলো এখন রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিই। আমি একটা কথা বলতে জানো, এই বাড়ি থাকলে আমার একটা লাভ হয়, ভিউজ না, অনেক কিছু দেখানোর থাকে।
ভিউজ হয়। আর ওই বাড়ি কিছু তো
ও বাড়ি আমি সময় মানে এগোতেই পারি না, সময় অনেক, কিন্তু কিছু দেখানোর মতো থাকে না। দুটো ঘরের মধ্যে কি দেখাবো, এইখানে তো কত কিছু দেখানোর কত কিছু, ওই জন্য অনেকটা বড় বড় ব্লগ হচ্ছে। তো চলো রানাঘাটে যাই আর কি।
কিচ্ছু হয় না, কিচ্ছু করে না।
তো চলে এসেছি রানাঘাট। এখন দেবাঙ্কিতাও স্কুল থেকে চলে এসেছে, সাড়ে বারোটা বেজে গেছে। আর এই যে এসে এই যে ঘর টর মুছে ঘর টর ঝাড় দিয়ে যে ভাত বসানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, কিন্তু ক্যামেরা অন করতে আর পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। কারণ এই এসেই এই ঘর ঝাড় দেওয়া ঘর মোছা না করতে পারলে ততক্ষণ আর ভালো লাগে না। তো বাড়ির থেকে রান্না করে নিয়ে আসা হয়েছিল, আর বাড়ি রান্না করে রেখা রাখা হয়েছে, খালি ভাতটা এখানে এসে বসিয়েছি। তো চলো কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি। দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে টুছে সব কমপ্লিট, একদম চকাচক হয়ে গেছে। ভাতটাও হয়ে গেছে এদিকে দেখো, ঠিক আছে। আর এই যে এগুলোতে সব সবজি মানে রান্না তরকারি, আর এইগুলোতে সব কাঁচা সবজি, লঙ্কা টঙ্কা শাক টাক সব দিয়ে দিয়েছে। তো চলো দেখি কি কি আনা হয়েছে দেখাই তোমাদের। এটা খোলা যাবে তাড়াতাড়ি, এটাই আগে খুলি। এটার মধ্যে আছে আলু, গাজর, মটরশুঁটি ভাজা, আর একটাও এক হাত দিয়ে খোলা যাবে না, দাঁড়াও সবগুলো খুলে তোমাদের সামনে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে হেলেঞ্চা শাকের তরকারি, দাঁড়াও, হেলেঞ্চা শাকের তরকারি, এটার মধ্যে আছে কচি কুমড়ো ডাঁটা আর পুঁটি মাছের ঝোল, আর এটাই আছে, এটা তেল হয়ে গেছে একদম পুরো ডাল, মুসুর ডাল। তো চলো এখন দেবাঙ্কিতাকে স্নান করাবো, করিয়ে আমি এখন ভাত খাবো। সকালে আমরা ভাত খাওয়া হয়নি, সবাই খেয়েছে, আমিই খাইনি খালি। তো ভাত টাত খাবো, পরের বার আসছি। বসে পড়ো, খিদে পেয়েছে আমার। দেবাঙ্কিতার ভাতটা মাখিয়ে দিই।
কি হলো দেবাঙ্কিতা, আবার কোথায় গেলি? একজনকে ডাকতে যাচ্ছে আর একজন মানে উদা হয়ে যাচ্ছে। হ্যাঁ হাত দিয়ে খেতে হবে, হাত দিয়ে খেতে হবে। এখন বাজ পৌনে তিনটে বাজে, তিনটেও বাজেনি। অবস্থা কি? হ্যাঁ অবস্থা কি বাইরের? এই আলোয় তাও বোঝা যাচ্ছে, মোবাইলে তাও আলো দেখো কেমন চকচকে আলো, কিন্তু কিরম অন্ধকার হয়ে গেছে। এই বাইরে ভিতরে যাস না, এ ভিতরে আয়, এ ভিতরে তো রয়েছে, সর। এ গেট খোলা কেন? এখন তিনটেও বাজেনি, তা বাইরের যে অবস্থা, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ গুরুম গুরুম। নীলাদ্রি ভাগ্যিস নীলাদ্রিরা স্কুলের থেকে চলে এসেছিল। আয় আয় দেবাঙ্কি, নীল ভাত মাখিয়েছি। কি নিয়ে আসছিস এটা? ও ভাজা। একটু আগে অন্ধকার হয়ে কি অবস্থা, আবার দেখো মেঘ বৃষ্টি। কেউ বলবে যে একটু আগে বৃষ্টি ঝড় হয়েছে? তিন চার মিনিটের জন্য কি কি হয়ে গেল যেন, আবার এখন সব ঠিক। তো ছেলে মেয়েকে তো পড়তে দিয়ে আসতে গেছে ওর বাবা, সৃজিতরাও বেরিয়েছে, বাবা কিসে একটা আওয়াজ হচ্ছে দেখি। ওর বাবা বলছিল রেডি হতে, আমরাও হয়তো কোথাও একটু বেরোবো, এখন জানি না কোথাও যাবো কিনা, আদৌ যাবো কিনা তাও জানি না। কিন্তু আমি শুধু দেখছি প্রকৃতির কি খেলা। হ্যাঁ একটু আগে সাড়ে তিনটে মানে পৌনে তিনটের সময় কি ঝড় বৃষ্টি, মানে অন্ধকার, আর এখন দেখো আবার ফক ফক ফক। কেউ বলবে যে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, ঝড় হয়েছে? কেউ বলবে না। তো এই তো হচ্ছে পরিস্থিতি, সবই জায়গায় কম বেশি এরকম হয়েছে। তো চলো পরে আবার আসছি, দেখি কোথাও বেরোনো যায় কিনা, জানি না এখনো, পরে জানছি।
দেখেন বন্ধুরা, পেঁচি রেডি হচ্ছে, দেখেছেন?
পেয়েছি আবার কি জিনিস।
পেঁচি তো তুমি।
বাইরে কেমন ঠান্ডা?
বাইরে ঠান্ডা আছে। কতবার বলবো একটা কথা?
না আমি কি চাদর পরবো নাকি?
নিশ্চয়ই। নাকি কাজল নয়ন হেরিনি, এটা তো বাঘ হয়ে গেল।
দেখি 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 কেমন লাগছে, দেখি কেমন লাগছে, ভাল লাগছে।
আমাকে তো নাকি মাতাল মাতাল লাগে।
পাগল ওসব, চলো বোঝে নাকি ওরা।
মদ খালাম না কোনোদিন, আমার মাতাল বানায়।
তো আমরা এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। এই ক্যামেরাটা কি হয় মাঝে মাঝে কি জানি।
ওই এই লাইটটা চালা দাও।
থাক না, খাই এখানে বাইরের লাইটটা জ্বালা, খালি খালি এত এক গাদা লাইট জ্বালিয়ে তো লাভ নেই।
তো আসো।
চলছি আমরা ঝিকঝিক ঝিক, কি অবস্থা রাস্তার।
টাকা লাগছে গো,
টুপিটা মাথায় তুলে নাও।
ও টাকা বসছে না গো।
এই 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 এই, এদের জন্য রাস্তাতে যাওয়ার উপায় নেই। ও
আমাদের এলাকার কুকুরগুলোর থেকে অনেক ভালো।
ঝিঙ্কাও ঝিঙ্কাও ঝিঙ্কাও।
এ জায়গায় একটা গেস্ট হাউস পাওয়া যায় না, রেস্ট হাউস। একদম তিন চার দিনের জন্য একটা ঘর ভাড়া নেই, কিন্তু তার
দেখো এই মাঠে সব সময় ছেলেপেলে খেলে, রাত দশটা এগারোটা অব্দি এরা।
রাস্তাতে একটু
দাঁড়াও না, অত নড়ো কেন তুমি?
নাচছিলাম একটু।
অত নাচতে হবে না।
ওই জায়গায় ওই জায়গায় খিচুড়ি হচ্ছে, খাওয়া নাকি?
কিসের খিচুড়ি খাবো আমি?
কেন পুজোর খিচুড়ি খাওয়া যায় না?
কি পুজো? সরস্বতী পুজো?
তো কি পুজো হচ্ছে এখন?
ও চলো খিচুড়ি খিচুড়ি খেয়ে আসি।
নিশ্চয়ই দুর্গা পুজো হচ্ছে না?
খিদে পেয়েছে, সামনে যা পাবো তাই খাবো। দেখো এত বড় সরস্বতী ঠাকুর, দেখেছো? আমরা তো স্কুলে টিস্কুলে হতো ছোট ছোট ঠাকুর, কি সুন্দর। এত বড় ঠাকুর। কি গো পোকা খেয়ে নিলে নাকি?
হুম।
আ ছি ছি ছি, চলো ফুচকা খাবো খাবো ফুচকা খাবো। ওই যে ফুচকা, ফুচকা ডাকছে আমাদের, আমরা এখন ফুচকা খেতে যাব। আর টোটো, ফুচকা খাবো। এই দোকানের ফুচকা খুব টেস্টি হয়। হ্যাঁ দোকানের মধ্যে ঢুকে দাও, ড্রেনের মধ্যে ঢুকিয়ে দাও। দোকানদার কই?
দোকানদার হয়তো জলমল কিছু একটা আনতে গেছে,
দোকানের লোক নাই।
আসবে আসবে।
ফুচকা খেতে এসছে, ফুচকার দোকানে লুকানে বলছে, দোকানের লোক নেই। কি হলো?
নাক দিয়ে জল বেরিয়ে গেছে আমার। তোমারও? খাও খাও খাও।
সবই স্লো ট্রেন, এদিকটাও স্লো ট্রেন। ওই দেখো সব শাড়ি পরা মামনিরা। সরস্বতী পুজো কি শেষ হয়নি? আরে বাবা,
কাটলো কাল, ওদিকে বোন গেল কাল, কি হয়?
চলো ঘুরে আসি কোথাও, ট্রেনটা ফাঁকা আছে।
চলো উঠা যাবে এখন, তাহলে তো আমার সেই নায়কের মতো।
স্কুটি নিয়ে যাওয়া যাবে না? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, টাটা। আর সবাই কিন্তু কমেন্ট করবে কেমন হচ্ছে আমার ব্লগগুলো, সবাই কিন্তু কমেন্টে জানাবে। আর একেবারে অন্ধকার, দাঁড়াও আর একটু লাইটে যাই। এখানটা একটু মানে সামনেই লাইট রয়েছে, কিন্তু এখানটা অন্ধকার। তো ওর বাবা আসবে এক্ষুনি স্কুটি নিয়ে, তারপরে আমি দেবাঙ্কিতা দেবাঙ্কিতার এখানে দাঁড়াবো। তো চলো টাটা, লাইটে চলে আসছি।